নমস্কার বন্ধুরা, আমি অনুশ্রী, অনুশ্রীর হোম লাইফে জানাই তোমাদের সকলকে স্বাগত। চলো তোমাদের সাথে আরও একটা নতুন দিন শুরু করি। আজকে প্রচণ্ড পরিমাণে কুয়াশা এসেছিল। আমি তো তাও একটু বেলাতে উঠেছি, কিন্তু আরও ভোরের দিকে আরও অনেক কুয়াশা এসেছিল। আর চাটা খেয়ে সকালে বাসি কাজগুলো সেরে নিয়ে এই যে রান্নার পর্বে চলে এসেছি। আজকে করব এই ডাঁটা চচ্চড়ি। এগুলো পালং ডাঁটা আর লাউ শাকের ডাঁটা দিয়ে আজকে করে নেব ডাঁটা চচ্চড়ি। চলো তাহলে রান্নাটা করতে থাকি আর তোমাদেরকেও বলতে থাকি যে কিভাবে করলাম। করবই বন্ধুরা, কিন্তু তোমাদেরকে বলে রাখি, তোমরা যদি আমাকে বিশ্বাস করো তাহলে আজকে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। যারা আমার মতো গাছ পাগল তাদের বলবো আজ তোমাদের মন ভরে যাবে। ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে ভুলো না। দেখতেই পেলে বেগুনগুলো ভেজে রেখেছিলাম, মূলো আলু শিম একসঙ্গে চোখে নিয়ে ডাঁটাগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে লবণ হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে পরিমাণ মতো জল দিয়ে ঢাকা চাপা দিয়ে দিলাম। বাকি রান্নাটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে করি। পরে ঢাকনা খুলে আগে থেকে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে আরও বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে সিদ্ধ করে নিলাম। আর এর মশলাটা তোমাদেরকে দেখিয়ে দেবো যে কি করেছি। সর্ষে, জিরে আর মৌরি একসঙ্গে বেটে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর তেজপাতা। আগেই তরকারিটা আমার সিদ্ধ হয়ে গেছে। আর এইটা একটু চড়বড় করে উঠে আসতেই সর্ষে, জিরে, মৌরি যেটা বেটে রেখেছিলাম ওটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল বেরিয়ে যাচ্ছে। আর এই ডাঁটা চচ্চড়ির মধ্যে অল্প পরিমাণে চিনি দেব। বন্ধুরা, মশলাটা আমার কষানো হয়ে গেছে। এইভাবে একটা দেখবে সুন্দর গন্ধ উঠবে জিরে মৌরিটা ভাজার পরে, তখন বুঝতে হবে যে জিরে মৌরিটা এবার ভাজা হয়ে গেছে। দেখো তরকারিটা আমি এর মধ্যে ঢেলে দেব, কিন্তু প্রচণ্ড গরম ছিল, প্রচুর ভাপ উঠছিল বলে একটু থেমে গিয়ে আবার তরকারিটা ঢেলে দিলাম। কখনো সখনো হয় কড়াইটা একটু বেশি গরম হয়ে যায়, কেননা কাঠের জাল তো কম বেশি হতেই পারে আঁচটা। আর আমার রান্নাটা হয়ে গেছে, আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে আজকে ডাঁটা চচ্চড়িটা কেমন হয়েছে। আর তোমরাও বলো কিন্তু যে ডাঁটা চচ্চড়িটা কেমন লাগলো তোমাদের।
মাছ ভেজে নিচ্ছি। আজকে কি করব বলো তো? আজকে করব মাছের টক ঝাল। আর তার জন্য পেঁয়াজটা সরু সরু করে কুচিয়ে নিয়েছিলাম আর বেশ অনেকটা টমেটো দিলাম। এই টমেটোটার যে টকটা থাকবে আর ঝালটা পড়বে ওইটাতেই খেতে খুব সুন্দর টেস্ট লাগবে। লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম আর অল্প পরিমাণে চিনি দিয়ে কষিয়ে নেব। টক ঝাল মিষ্টি ভাবটা থাকবে, এই মাছটা কিন্তু খেতে খুব সুস্বাদু হবে। তোমরা একবার করে দেখো বন্ধুরা, খুব ভালো লাগবে কিন্তু। বন্ধুরা, কদিন ধরে তোমাদেরকে বলছিলাম যে আমাদের জমিতে আলুতে মাটি দেয়া হবে, তো এই হলো মাটি দেওয়ার, আর এটা হলো ডাঁড়া দিয়ে জলটা আসছে। প্রথম জলটা যখন ডাঁড়া দিয়ে আসে কি ভালো লাগে দেখতে, মাটিগুলো সব ডুবে ডুবে জলটা ছোটে, সেইটাই তোমাদেরকে দেখাবো বলে ক্যামেরাটা ধরার চেষ্টা করেছি, জানি না কতটা দেখাতে পারলাম। আর এই যে প্রত্যেকটা এই আলুর এই গলি গলিতে জলগুলো ঢুকবে, আর হালকা হালকা জল দিতে হবে কিন্তু, খুব বেশি এতে জল দেয়া যায় না। অনুশ্রী বুঝি পাগল হয়ে গেছে, আলু চাষটাও আমাদেরকে শেখাচ্ছে। তা না, তোমরা যারা জানো না তাদের জন্য বললাম। আর কি দেখতে ভালো লাগছে তাই না, দেখেছো জলগুলো কত সুন্দর দাঁড়া বেয়ে বেয়ে যাচ্ছে। চলো তাহলে তোমাদের দাদাভাই জমিটায় ছেঁচতে থাকুক, বাড়ির দিকে যাই আমি। দেখো এখানে আর এক পাগল মানুষ, তিনটে কুমড়ো গাছ নিয়ে এসেছি, বালতির মধ্যে দিয়ে বলেছি ছাদেতে বসাবো আর প্রচুর কুমড়ো হবে। জানি না কুমড়ো হবে কি না, গাছগুলো বাঁচলেই অনেক। চলো বসিয়ে তো দিয়েছি, দেখা যাক এবার। আর এই দেখো গাছগুলোতে আমি জল দিয়ে নিয়েছি, সেটা আর তোমাদের সঙ্গে দেখালাম না। তাহলে চলো আরও কিন্তু একটা জায়গায় যাওয়ার আছে, তোমাদেরকে ভিডিওর প্রথমেই যেখানে বলেছিলাম সেই দিকে যাব একটু সন্ধ্যার পরে। এই দেখো ঢোকার মুখে কত সুন্দর একটা আলোর গেট করা আছে, তোমাদেরকে ঠিকঠাক দেখাতে পারলাম তো। আর এটা হলো আমার ছেলের স্কুল, এরই মাঠে হচ্ছে পুষ্পমেলা বা হরিপালের বইমেলা, যাই বলো তোমরা। তোমাদেরকে বলেছিলাম না, যারা আমার মতো গাছ পাগল তাদের আজ মন ভরে যাবে। টবগুলো কিন্তু খুব বিশাল বড় বড় না, ছোট টবের মধ্যেই এত সুন্দর ফুল ফুটেছে। এগুলো কিন্তু প্রত্যেকটা একটা একটা কম্পিটিশানে এসেছে, প্রত্যেকটা টব এক একজন মানুষ তৈরি করেছে, হয়তো দুটো টবও তৈরি করেছে এরকম, কিন্তু এটা কম্পিটিশান হয় এখানে। আর এই দেখো সাজানো গোছানো আছে বাকি ফুলগুলো দিয়ে, কিন্তু মেন ফুলগুলোর কিন্তু কম্পিটিশান হয়, ফার্স্ট সেকেন্ড যেমন প্রাইজ হয় সেইভাবে। কিন্তু ফুলগুলো দেখেছো জীবনটা আজকে সার্থক হয়ে গেল মেলাতে এসে। আমি শুধু মেলায় আসি এই ফুল গাছের লোভে, আর চারিদিকটা তো দেখেই নেব। না বন্ধুরা, আজকে কিন্তু মেলা দেখে মন ভরল না, আর একদিনও আসবো মেলা দেখতে, তোমাদেরকে সেদিনকেও নিয়ে আসবো। আর আজকে চারিদিকটা এরকম দেখিয়ে দিলাম। চলো তাহলে টুকটাক কিছু খাওয়া দাওয়া করে খানিকটা মেলা ঘুরে বাড়ি যাব। নতুন বন্ধু পুরাতন বন্ধু তোমরা যারা যারা আমার এই ভিডিওটা দেখছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। নতুন বন্ধু তোমরা যারা দেখছো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। জিনিসপত্রগুলো দেখলে এগুলো কিন্তু সম্পূর্ণ মাটির, কৃষ্ণনগর থেকে এসেছেন উনি। আর মেলাটা তো তোমাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি। খাওয়া দাওয়ার প্রচুর স্টল আছে, প্রচুর দোকানদানি, একটা বিশাল বড় মাঠ, ছোটোখাটো মেলা নয় বন্ধুরা, বিশাল বিশাল বড় মেলা। তোমাদেরকে যদি দেখাতে যাই ঘন্টা 2-3 লেগে যাবে ভিডিওগুলো সব দোকানগুলো দেখাতে ঘুরে ঘুরে। তাহলে আজ আসি, দেখা হবে আবার নতুন একটা দিনে নতুন একটা ব্লগের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো। আজ আসি কেমন।